আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি আরেকটি নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। এটা হলো যারা যুবক পোলাপাইন আছেন, বেকার, যারা বেকার এবং বিদেশ থেকে যুবক ফিরে আসছেন তাদের জন্য এই ব্যবসাটা। এখানে দেখেন আমি সব কিছু শর্টকাটে বলতেছি। মানি ব্যাগ, তারপর কোমরের বেল, হেডফোন, নানান কিছু এখানে আছে, ঠিক আছে। আপনি যদি শুধু কোমরের বেল, মানি ব্যাগ, হেডফোন এডি বেচেন আলহামদুলিল্লাহ। পাশাপাশি এখানে কিন্তু আতর টুপিও আছে। তো এই যে ব্যবসাটা, এটা একটা সুন্দর একটা ব্যবসা। মোবাইলের স্ট্যান্ড থেকে ধইরা ফিঙ্গার ফ্রি ফায়ার, মোবাইলের কাভার, ভালো ভালো ব্লুটুথ সব আছে এখানে। তো আলহামদুলিল্লাহ আপনারা যদি এই ব্যবসাটা যারা করেন, আতর আছে, আমি মনে করি আপনারা অনেক কিছু করতে পারবেন। এখানে কিন্তু সে অল্প একটু পুঁজি নিয়ে নামছে, বেশি না, মনে হয় দশ বারো হাজার টাকা নিয়ে নামছে। এবার আস্তে আস্তে মাল বেচে কিনে এখন মোটামুটি ভালো মাল হয়ে গেছে। তো দশ পনেরো হাজার টাকা বা বিশ হাজার টাকা নিয়ে নামলে একটু সুন্দর মতো মাল আনা আনা যায়। পরবর্তী বেচা দরকার হলে আপনার নেক্সটে আরও মাল আনেন, সমস্যা নাই। যদি পুঁজি যাদের কম আনলে তো আপনি এক লাখ টাকা মাল কিনেন, সমস্যা নাই, এটা আপনার ইচ্ছা না। বিশ হাজার টাকা মাল আনলে ব্যবসাটা করে মজা পাবেন। এরপর আপনি বেচবেন আর মাল আনবেন, দেখবেন আলহামদুলিল্লাহ অনেক কিছু হবে। আর একটা ভালো একটা সাইট নিয়ে বসবেন, একটা স্টেশনের সাইড, একটা বা মার্কেটের বাহিরের সাইড, বা যে কোনো সাইট নিয়ে বসতে হবে আপনি, যেখান থেকে মানুষ চলাফেরা করতে পারে। তো আলহামদুলিল্লাহ আমার কাছে এই ব্যবসাটা ভালো লাগলো। এই দেখেন মোটর সাইকেল দাও মানুষজন আসছে এখান থেকে মাল নেয়। তো আলহামদুলিল্লাহ কেমন লাগলো বা এবং এই ভিডিওটা কেমন আপনাদের কাছে বলবেন। একটা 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 হেডফোন বা দামি একটা হেডফোন বিক্রি করলে মোটামুটি আপনার যদি এটা বিক্রি করে চারশো টাকা, লাভের পরিমাণ কতটুকু এটা আপনারা নিজেরাই জানেন, আমি আর বলবো না। যারা ব্যবসা করেন তারাই বুঝতে পারবেন এই ব্যবসাটার মজাটা। আমি আর লাভকেও বললাম না, কিনারাও বললাম না, কেননা এটা আমি দেখা গেছে কাস্টমারের সাথে কি সমস্যা হয়, এই জন্য আমি বললাম না। আপনারা যারা ব্যবসাতে নামবেন তারাই বুঝতে পারবেন। এবং ঢাকা চকের থেকে যখন মাল দিয়ে আনবেন, গুলিস্তানও মাল পাওয়া যায়, বঙ্গতেও এসব মাল পাওয়া যায়। গুলিস্তান অভাব নিজেও গুলিস্তান উপরে পাওয়াই যায় মাল। আর আপনি এই ব্যবসার পাশাপাশি আরও অনেক ব্যবসায়ী করতে পারবেন। আমি খালি একটা দিয়ে আইডিয়া দিলাম, ব্যবসার জন্য নামবেন, দেখা গেছে একটার পর একটা বুদ্ধি আপনি এমনি আসবে, কি তুললে ভালো হবে, কি চায় কাস্টমাররা, কি তার চাহিদা, এটা আপনি আস্তে আস্তে, আমি দুই একটা স্যাম্পল দিয়ে আপনাদেরকে বুঝাইলাম, কিন্তু আপনার নামলেই বুঝতে পারবেন। মেসুয়াকাও এখানে আছে, দেখতেছি আমি অনেক কিছু আছে আমার পাশে দোকানটা। তো আলহামদুলিল্লাহ আপনাদের কাছে কেমন লাগছে এবং ব্যবসা করার আগ্রহ থাকলে নাইমা যান, আর টেনশন করেন না। হাফ বেলা ব্যবসা করেন, হাফ বেলা ধরলে বাইর দুই একটা গরু পালেন অথবা অটো চালান, আনলে গরু সরু পালেন, গৃহস্থী করেন, কৃষিকাজ করেন, কিন্তু ব্যবসা করেন। আলহামদুলিল্লাহ ব্যবসা করলে ইনশাআল্লাহ সুন্দর মতো চলতে পারবেন, সংসারের অভাব জিনিসটা কম হয়ে আসবে। আপনারা আমাদেরকে আমাকে জানায়েন। আমার নাম মোহাম্মদ আরাফাত, আমি এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।